কোন ভেদ যে আব্বা কাজ করেছে, মা আবার পানি লেডি ভেতরও কুটি গেল আব্বা কো পানি আনিছি, পানি খাওয়ান লাগবি আব্বা। হ্যাঁ, আমি একটু খাইলি। আব্বা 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 আব্বা।
আসি বেটা। বেটা কি হচ্ছে বেটা?
আব্বা তেমন কিছু হয়নি তো, পানি এনেছি, পানি খাবেন না? পানি না খেলে তো মরে যাবেন নি। পানি আনিছি, পানি খান। আপনার জন্য পানি আনিছি, তাড়াতাড়ি আসেন আসেন বসেন, পানি খান। একেরে যে পানি নিয়ে গেছেন আপনি।
আর কইস না।
আব্বা আব্বা পানি খান তো, তাছাড়া কে টইকে যাবেন নি।
আহ পানি। কট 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 কট। বেটা আমার কাছে একটু বস।
আচ্ছা আব্বা।
সে বেটা শোন।
আব্বা কি আছে কোন?
বেটা বয়স তো আমার কম হলো না, তোর মাও কইরা কইরা খাইতে পারে না, চলতে পারে না, সারাদিন শুয়ে পড়েই থাকে। ওই ধরক এগুলি আমার জীবন শেষ, মরেও না ঘাটাও ছাড়ে না। কি করব, মরার আগে যদি একটু লাতিপুতির মুখ দেখতে পারনুনি তাহলে আমার কত ভালো হইল নি।
হ্যাঁ, এতদিনে আব্বা আমার মনে কথা বুঝতে পারছে।
मन में लड्डू फूटा।
কি হইলো বেটার, কি কামড় উঠলো নাকি? কি হলো বেটা, উঠলু কে? বিয়ে শাদি কি করতে চাচ্ছু না? লাঠিপুতির মুখ কি দেখাতে চাচ্ছু না?
না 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 না, ও কথা কই না, আমি তো বিয়ে করবো। তাহলে আব্বা একটা শায়রি শোনাই।
কি সাইয়ারি আবার কি?
না আব্বা আগে শুনেন।
তুই আমার একমাত্র সাল, কি কবু ক?
আচ্ছা তা শুনাই। হ্যাঁ এটাই আমার আব্বা, এই যে এটাই আমার আব্বা। হ্যাঁ এটাই। কতদিন পর আমাকে বিয়ে করাতে চাচ্ছে, আমি কতদিন আর এভাবে থাকবো? আর আপনি আমার কষ্ট বুঝতে পারছেন? আপনি তো আমার আব্বা না, আপনি তো আমার ভাই। হ্যাঁ এ আব্বা কো, ওমা আব্বা কো, এ আব্বা কো, ওমা আব্বা উঠি গে। এই আব্বা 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 কি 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 আছে? পড়ে গেলেন গে? পড়লেন কিভাবে? ও উঠেন উঠেন উঠেন, আসেন আসেন বসেন বসেন। তো পড়াশোনা আমাকে কবেন না ধরুন আমি।
কামাইছু দালুনি।
আসেন বসেন বসেন। সে কি হলো, পড়ে গেলেন কে? পাশাত কি বল নাই নাকি? আব্বা সে কোনো জায়গা লাগছে নাকি? দেখি কোনো জায়গা লাগছে?
এই তোর খালি আস্তায় মানুষ খুশি হয়, তাই বলে এত খুশি হয় না যে আব্বার ঘাড়ে লাথি দেয়।
হ্যাঁ আব্বা, ওই টিকটকে দেখেন না, ঘুরতে ঘুরতে লাত্তি এখন কখন আপনার কাছে লেগে গেছে, এখন বুঝতে পারিনি আব্বা।
আচ্ছা একটা মারিস বাকির খাতাত লেখা থুনু, বিয়ে বিয়ে হইলে তুই বয়সে ঘাড়ত লাগতেবি। যা।
আব্বা কিছু বললেন?
যা কষি আমি কষি। আচ্ছা লে, তোর বিয়ের কথার দিকে যাই।
হ্যাঁ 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 আব্বা, হ্যাঁ হ্যাঁ।
শোন বেটা, মেয়ের বাড়িতে মেয়ে দেখতে গেলে মেয়ের বাপ যদি 2 চাক্কার গাড়ি দিতে চায় 4 চাক্কা লিবু।
হ্যাঁ আব্বা ঠিক আছে।
মেয়ের বাপ যদি 5 লাখ টাকা দিবে চায় তাহলে তুই 10 লাখ টাকা লিবু।
হয় আব্বা।
আবার যদি মেয়ের আব্বা একটা ফ্ল্যাট বাড়ি করে দিতে চায়, ফ্ল্যাট বাড়ি লিবু না, তাজমহল লিবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আব্বা মিয়াক দিতে যাচ্ছে, মিয়াক না লিয়ে মিয়ের মায়া কি না হান বনি।
এতদিন পর আমার ছেলে একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, আমি আর লজ্জায় থাকতে পারছি না। যাই, ছেলের মুখের আগে থেকে চলে যাই।
ও মা, আব্বার আবার কি হলো? সে আব্বার আবার কি হলো? কে আব্বা? আব্বা,
এতদিনে আমার ছেলের গোবর মাথায় বুদ্ধি এসেছে।
ও মা, সে আব্বার কি হলো? কে আব্বা? সে চলে এলেন কে? হ্যাঁ, কে আব্বা? কে আব্বা? আব্বা আব্বা সে কি হচ্ছে আপনার কন্ত?
না না, কিছু হয়নি রে। তুই এখন যেটা করছু সেটা যদি সত্যি হয় তাহলে কত ভালোই হলো নি।
এ রে, রাগ টাগ করলো নাকি আব্বা আবার? আচ্ছা আব্বা, ওই মিয়ার মা একটা গানা লাগবে না, মিয়া কানলেই হবে আব্বা, নাকি কোন? আব্বা সে কি হলো আপনার, মারলেন কে?
তোর বিয়েটি আর হবি নে, তুক বিয়ে শাদি কিছু দিব না, মেয়ের মাইক ছাড়া তুক বিয়ে দিব না।